Hello friends, welcome back to my new vlog. তো আজকে আমাদের বাড়িতে বানাবো মোমো। তো এখন আমার বড় মাসি আর ছোটো মাসি মিলে সবজি কাটছে, মানে বাঁধাকপি আর পেঁয়াজ কাটছে। তারপরে আমি আটা মাখাবো। তো আপনারা দেখতে থাকেন, ভিডিওটা স্কিপ না করে। তো এখন আমি বসে পড়েছি আটা মাখতে, আর আপনারা দেখেন আমি কি সুন্দর আটাটা মেখে নিলাম। তারপর আমি ছোট ছোট করে গুলি করে নিচ্ছি যাতে বেলতে সুবিধা হয়, আর আমি গুলিগুলো ভালো করে গোল করে নিচ্ছি যাতে বেলতে সুবিধা হয় আর গোল হয় দেখতে। তো আমার গুলি করা কমপ্লিট। তারপরে আমি আর আমার বড় মাসি মিলে বেলছি। তো আমাদের অনেকগুলো বেলা হয়ে গেছে, তাই আমার ছোটো মাসি এসেছে। ছোটো মাসি মোমো ডিজাইন বানাবে। তো ছোটো মাসি মোমো ডিজাইন খুব ভালোই বানাতে পারে, তাই ছোটো মাসি সব মোমো ডিজাইন বানাবে। তো আপনারা দেখতে থাকেন যে আমার মাসি কীভাবে মোমো ডিজাইন বানায়। তো এখন মাসি বসিয়ে দিল গ্যাসে মোমো হওয়ার জন্য। তো তারপরে মোমো দেখো কি সুন্দর গরম ধোঁয়া বেরোচ্ছে মোমোর থেকে। তারপরে মোমো হয়ে গেছে। তো দিদা আর বড় মাসি টেস্ট করলো যে কেমন হয়েছে, তো আমিও টেস্ট করলাম। Thank you for watching my video. Bye bye. দেখা হবে এরকম নতুন আরেকটি ব্লগ নিয়ে।